ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মহান আল্লাহ তাআলা বলছেন আয়াতের মধ্যে নিশ্চয়ই আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলার কাছে গণনার দিক দিয়ে, সংখ্যার দিক দিয়ে মাস হচ্ছে 12টি, মাস হচ্ছে 12টি। তার মধ্যে আল্লাহ তাআলা বলছেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে ভেরি স্পেশাল মাস। চারটি মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ মাস। এই মুহররম মাসের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। কারণ আরবিতে 12টি মাস, তার মধ্যে মুহররম মাস সম্পর্কে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি বলছেন শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ বলছেন যে একটি মাস এটা হচ্ছে আমার মাস, সেটা হচ্ছে মুহররম মাস। এখন আপনারা কোয়েশন করতে পারেন যে মুহররম মাস যদি আল্লাহ তাআলার মাস হয় তাহলে বাকি 11টি মাস কার মাস? এর কারণ হচ্ছে বাকি 11টি মাসই আল্লাহ তাআলার মাস, কিন্তু মুহররমুল হারাম এটা আল্লাহ তাআলা নিজের মাস বলেছেন, শাহরুল্লাহিল মুহররম বলেছেন। তার কারণ হলো মুহররম মাসের গুরুত্ব তাৎপর্য বোঝানোর জন্যে আল্লাহ তাআলা মুহররম মাসকে নিজের মাস বলেছেন। প্রিয় ভাইয়েরা আমার, সেই মুহররম মাস শুরু হয়ে যাচ্ছে, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস শুরু হচ্ছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে 10 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর সূরা, সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কোরআনে কারিমে সুন্দর করে তিনি জানিয়ে দিচ্ছেন, তিনি বলছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মহান আল্লাহ তাআলা বলছেন আয়াতের মধ্যে নিশ্চয়ই আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলার কাছে গণনার দিক দিয়ে, সংখ্যার দিক দিয়ে মাস হচ্ছে 12টি, মাস হচ্ছে 12টি। তার মধ্যে আল্লাহ তাআলা বলছেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে ভেরি স্পেশাল মাস। চারটি মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ মাস। কোন চারটি মাস আল্লাহ তাআলার কাছে অতি গুরুত্বপূর্ণ মাস? এ ব্যাপারে সহিহ বুখারী এবং মুসলিমে একটি হাদিস এসেছে। আমার রাসূল বলছেন যে আল্লাহ তাআলার কাছে যেই চারটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, মোবারক ও মুতাবাররকপূর্ণ মাস, তার মধ্যে একটি মাস হচ্ছে রজব, একটি হচ্ছে যুলকাদা, আরেকটি হচ্ছে যুলহাজ্জা এবং আরেকটি হচ্ছে মুহররমুল হারাম। চারটি মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ, রজব মাস, জিলকদ মাস, জিলহজ মাস আর মুহররম মাস। এই জন্য মুহররম মাসের গুরুত্ব অনেক বেশি। চারটি মাসের কে আল্লাহ তাআলা নিজের মাস বলছেন, তার মধ্যে একটি হচ্ছে মুহররম। এবং হারাম মাস যে চারটি মাসকে বলা হয়েছে, অতি মর্যাদাশীল যে চারটি মাসকে বলা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে মুহররমুল হারাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, মুহররম মাস সম্মানিত হওয়ার পিছনে পাঁচটা স্পেশালিটি হাদিসের মধ্যে আমরা পেয়েছি। এই মাসের এত গুরুত্ব ফজিলতপূর্ণ অন্যান্য মাসের থেকে আলাদা। তার মধ্যে প্রথম স্পেশালিটি হচ্ছে মুহররম মাসকে আল্লাহ তাআলা বলছেন শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ বলছেন মুহররম মাস হচ্ছে আমার মাস। দ্বিতীয়ত, মুহররম মাস এর গুরুত্ব এত বেশি যেই মাসে যুদ্ধ বিদ্রোহ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তিন নম্বরে, মুহররম মাসের গুরুত্ব এত বেশি, ফজিলত এত বেশি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুহররম মাসে যে নফল রোজা আছে সেটা হচ্ছে আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। মুহররম মাসের রোজা রমজানের রোজার পরপরই সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। তারপর মুহররম মাস হচ্ছে ইসলামিক ক্যালেন্ডারের সর্বপ্রথম মাস, সেজন্যই মুহররম মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। এই মাসে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি করে নফল রোজা রাখবেন, বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে দান সদকা করবেন। বিশেষ করে মুহররম মাস আসলে বেশি বেশি করে নবীজির আহলে বায়াত আলী, ফাতেমা, হাসান, হুসাইন ওনাদেরকে স্মরণ করবেন, আহলে বায়াতকে স্মরণ করবেন। মুহররম মাসের গুরুত্ব ফজিলত অনেক বেশি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।